বন্ধু আমাকে দেখতে পাচ্ছে না। না, এখানটা দাঁড়িয়ে চুপ করে শুনি ও কি বলছে।
কারুর কোনো গলার আওয়াজ পাচ্ছি না। আরে বাবা, কত করে বললাম তোমার স্বামী শাশুড়ি চলে এসছে, তাড়াতাড়ি করো, টাকা কড়ি গয়নাগাটি কিচ্ছু নিতে হবে না। শুনলো না, বলে হচ্ছে অন্ধের হাত ধরে বেরোবো, টাকা কড়ি গয়নাগাটি না নিলে হয়। কিন্তু এখনো আসছে না কেন? প্রকৃতি
ও, তার মানে প্রকৃতির প্ল্যান ছিল ওই অন্ধের হাত ধরে পালিয়ে যাওয়া। না, আমি তা হতে দেবো না।
আমাকে এখানে একা ফেলে দিয়ে ও কি একা একা চলে গেল নাকি বুঝতে পারছি না। প্রকৃতি তুমি কোথায়?
এবার তো যা করার আমি করবো, ওর ব্যাগ সার্চ করবো। হ্যাঁ,
আকাশ, আমি আসছি, নিজের খেয়াল রেখো আর নিজের প্রতি একটু যত্ন নিও। আমি
দাও তো ব্যাগটা দেখি।
তুমি আমার ব্যাগ চেক করতে চাও? বুঝতে পেরেছি আমার প্রতি তোমার অবিশ্বাস রয়েছে। শুধু দুঃখ লাগছে এটা ভেবে যে তুমি আমাকে বিশ্বাস করলে না।
কি হয়েছে? কি হয়েছে ডাক্তারবাবু? এরকম চিৎকার করলেন কেন? কি হয়েছে?
ট্রলি ব্যাগের মধ্যে টুকরো টুকরো করে কাটা লাশ।
হ্যাঁ?
বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি তোমার বাবাকে মারিনি, আমি তোমার মায়ের দেহ ভেবে টুকরো টুকরো করে কাটিনি। বিশ্বাস করো আকাশ। এ কি, এ কি জ্ঞান হারিয়ে ফেলেছে সমাজ। সত্যি করে বলো, কেন করলে তুমি এই কাজ? চুপ করে থেকো না, বলো বলো বলো।
তোমার জন্য না অন্ধ হয়ে দেখছি অপরাধের বোঝা মাথায় নিতে হবে, বুঝেছ?
না, তুমি অন্ধ নও, এটাও তোমার সেদিনের মতো সাজানো একটা নাটক। আর আজ তুমি আমার শ্বশুর বাড়িকে ধ্বংস করতে এসেছো।
একদম ঠিক ধরেছ, একদম ঠিক ধরেছ। দেখো এখনো সময় আছে, ভালো ভালো বলছি, নাহলে তোমার স্বামীটাকেও শেষ করে দেবো একবারে।
দয়া করে, দয়া করে আমার স্বামীকে তুমি মেরো না, আমি তোমার পায়ে পড়ছি।
ওরা কেন বুঝিস না রে পাগলি, দু মিনিট কাঁদবি, দু ঘন্টা ধরে মাথাটা যন্ত্রণা হবে, তার থেকে ভালো ভালো চলো আমার।
ওঠো, ওঠো। দেখো এই সমস্ত ঘটনা ঘটিয়েছে ওই সমাজ। তুমি প্রতিশোধ নেবে না আকাশ?
হ্যাঁ নেবো। তোমার মা বাবাকে মারার অপরাধে আমি তোমাকে।
কেন বিশ্বাস করতে চাইছো না? আমি তোমার বাবা মাকে মারিনি।
মিথ্যে কথা, মিথ্যে কথা। তুমি সমাজকে ভালোবাসতে তাহলে ওকে বিয়ে করলে না কেন?
আমি তোমাকে কি করে বোঝাবো ওই সমাজের সাথে এখন আর আমার কোনো সম্পর্ক নেই।
কেন মিথ্যে করছো? কেন করছো? আসল সত্যিটা তুমি বলবে না, না আসল সত্যিটা বলবে না, পুলিশে মার খেয়ে দাও। হ্যালো হ্যালো পুলিশ স্টেশন, দেখুন আমি ডাক্তার আকাশ চ্যাটার্জি বলছি। দেখুন আমার স্ত্রী নৃশংসভাবে আমার মা বাবাকে খুন করেছে, দয়া করে আপনারা কিছু করুন, প্লিজ কিছু করুন।
ছি প্রকৃতি, ছি, ঘৃণা হচ্ছে। ডাক্তারবাবু আপনি একটু শান্ত হন, আপনাকে সমবেদনা জানানোর কোনো ভাষা আমার নেই। আপনি বলবো আপনি একটু শান্ত হন। এখন মনে হচ্ছে না বৃথা ভালোবেসে অন্ধ হলাম। এই অন্ধের অন্ধের সার্টিফিকেট নিয়ে কত জায়গায় ঘুরলাম, কেউ আমার চোখ ঠিক করতে পারলো না, আমার ভালোবাসাকেও পেলাম না। আমি সব কিছু করে ফেললাম, কিন্তু কিছুতেই কিছু হলো না।
ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। আকাশ, শয়তান, সত্যি করে বল, কেন করলি তুই এ কাজ?
আমি খুব ভালো করে জানতাম যতদিন তোমার স্বামী বেঁচে আছে ততদিন তুমি আমার সাথে যাবে না। এবার এবার তোমার সিঁদুর সিঁদুর মুছে দিয়ে আমি সিঁদুর পরাবো। চলো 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 চলো।
সেই আশা তোর কোনোদিনও পূর্ণ হবে না। তোকে আমি
কেলিয়ে দিলে। মনে রেখো, শুধুমাত্র শুধুমাত্র ভালোবাসি বলে এসব সহ্য করছি, নাহলে কবে এই শাড়িটা খুলে উলঙ্গ করে ধর্ষণ করতে পারতাম, পারিনি, কারণ আমি তোমাকে ভালোবাসি।
এটাকে ভালোবাসা বলে না জানোয়ার। ওসব ভালোবাসার মানে টানে তুই আবার বুঝিস নাকি?
ওসব মানে বই পড়াতে গিয়ে দেখবে পুলিশ এসে গেছে, তখন মানে বই ফানে বই বেরিয়ে মানে।
পুলিশের হাতে ধরা পড়লে চলবে না, বদলা নিতে আমাকে পালাতেই হবে।
কোথায় পালাবি রে পাগলি, কোথায় পালাবি? পাকিস্তানে যাবি, জঙ্গি বলে গুলি করে দেবে। আফগানিস্তানে যাবি, সত্য বলে জঙ্গলে ছেড়ে দেবে। গোটা পৃথিবীটাকে তুই কি পশ্চিমবঙ্গ ভেবেছিস যে দু টাকা কেজি চালাটা দিয়ে তোকে জামাই আদর করে থাকতে দেবে? কি ভেবেছিস এটা পশ্চিমবঙ্গ নাকি? হ্যাঁ, পুলিশ পুলিশ এসে গেছে রে।
না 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 না, পুলিশ পুলিশের হাতে ধরা পড়লে চলবে না, তাই পেছনের দরজা দিয়ে আমাকে পালাতেই হবে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু কোথায় গেলেন? আরে এই তো থানায় ফোন করেছিলেন। ডাক্তারবাবু আপনি কি কি? ও মাই গড, এ তো প্রকৃতির হাজবেন্ড ডক্টর আকাশ চ্যাটার্জি। কিন্তু কিন্তু আকাশবাবুকে এইভাবে কে খুন করে? দেখি এই ট্রলির মধ্যে কি আছে? দেখি, এ তো খন্ড খন্ড করে কাটা দেহ। তার মানে তার মানে আকাশবাবু আমাদের ঠিক কথা বলেছিলেন, ওনার স্ত্রী ওনার বাবা মাকে এইভাবে খুব। ওর স্ত্রী, ওর স্ত্রী মানে তো প্রকৃতি। না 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 না, প্রকৃতি কি করে খুন করতে পারে? ও তো এরকম মেয়ে না। আরে একটা কাগজ পড়ে আছে, অন্ধত্বের সার্টিফিকেট। সমাজ মুখার্জি, সমাজ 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 কি তাহলে এই বাড়িতে? আরে ওই তো এটা অন্ধদের লাঠি পড়ে আছে, তার মানে তার মানে সমাজ এই বাড়িতেই ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানেই ছিল। আরে বাবা, এ তো দেখছি অনেক রহস্য লুকিয়ে আছে। আরে সবকিছু জানতে গেলে সবার আগে আমায় খুঁজে বার করতে হবে প্রকৃতিকে, প্রকৃতিকে, প্রকৃতিকে।